আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে কিন্তু হচ্ছে গরমে কিছু আরামদায়ক বেক্সি বাটিকের থ্রি পিসের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম বিল্লাল এন্টারপ্রাইজ থেকে। কারণ একটু দামে ভালো, কোয়ালিটি ভালো, এরকম কিছু সবাই প্রোডাক্ট চাচ্ছেন। আজকে দেখাবো হচ্ছে আপনাদের জন্য কোটা ওড়নার মাঝে সম্পূর্ণ বেক্সি বাটিক। বেক্সি বাটিকের কিন্তু দুই তিনটা কোয়ালিটি হয়, বাট এটা কিন্তু হচ্ছে দামিটা। এগুলো হচ্ছে ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু হচ্ছে সেম চলে আসে, দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। স্পেশালি কিছু কালেকশন আমরা সবসময় আমাদের ফেসবুক এবং ইউটিউব পেজে দেখাই। এটা প্যান্টের কাপড়টা যে কত সুন্দর হতে পারে, এটা হচ্ছে প্যান্টের কাপড়। স্লিভের পার্টটা কিন্তু আলাদা হবে বোন, এই হচ্ছে স্লিভের পার্টটা আলাদা রয়েছে। এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড় একটা দোপাট্টা পাবেন। তবে এগুলি কিন্তু হচ্ছে সম্পূর্ণ কোটা ওড়নার মধ্যে পাবেন। চারপাশেই কিন্তু হচ্ছে দোপাট্টার চারপাশেই এগুলো হচ্ছে পাইপিং করা বলা হয়। দামি যে বাটিকগুলি, এগুলোর মাঝে চারপাশে পাইপিং করা থাকে। ভালো লাগে এসব ড্রেসগুলি যখন আসে তখনই কিন্তু হচ্ছে আপুদেরকে ভালো কিছু ড্রেস দিতে পারি। কালারটা হচ্ছে মেরুন কালার, আর এটা বহরটা দেখেন প্রায় কি বলবো যে 80 ইঞ্চির থেকে বেশি চলে আসবে। লং থাকবে 48 প্লাস লং হবে। এটা চলে আসবে দোপাট্টাটা, বিশাল বড় একটা দোপাট্টা পাবেন, ড্রেস পাবেন, কালার পাবেন, কম্বিনেশনটা পাবেন, দারুণ একটা কম্বিনেশন। কালারটা হচ্ছে ম্যাচিং এর মধ্যে চলে আসবে, সম্পূর্ণরূপে ম্যাচিং। কাজের ডিজাইনটা দেখবেন, কালারটা দেখবেন। আর এগুলি হচ্ছে যে কোনো বয়সে আপুরাই পরতে পারবেন। প্যান্টের কাপড়টা সুন্দর, স্লিভের পার্টটা সুন্দর হবে। ঘরে বসে আমাদের বিশ্বস্ত শপের প্রোডাক্টগুলি কিন্তু কন্টিনিউ পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ, যারা বিল্লাল এন্টারপ্রাইজকে ভালোবাসেন তারা কিন্তু সুন্দর কিছু ড্রেস কন্টিনিউ আমরা দিয়ে যাচ্ছি। দোপাট্টা কিন্তু হচ্ছে সুন্দর একটা দোপাট্টা, দুই সাইডে কন্ট্রাস্টের কালার কম্বিনেশনটা। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র কত টাকায়? মাত্র 950। তারপর হচ্ছে বটল গ্রিন কালারটা চলে আসবে, এটা হচ্ছে বটল গ্রিন কালার কম্বিনেশন। তারপর হচ্ছে প্যান্টের কাপড় আলাদা, স্লিভের পার্টও আলাদা। দোপাট্টাগুলি কিন্তু হচ্ছে বেস্ট কোয়ালিটির দোপাট্টাই দিচ্ছি। যারা অর্ডার করতে চাচ্ছেন করে ফেলেন আপনারা, এখনই আপনারা নিলে কিন্তু এই ড্রেসগুলি জিতবেন। কারণ এত সুন্দর কিছু ড্রেস এত দামে এত কম প্রাইজে দিচ্ছি আপনাদেরকে, যেটি 1250 টাকা সবাই সেল করে। প্যান্ট স্লিভের পার্ট, সাথে কিন্তু হচ্ছে দোপাট্টাটা রয়েছে, রুচিসম্মত একটা দোপাট্টা পাবেন। যারা এখনো অর্ডার করেন নাই তারা কিন্তু ঝটপট করে করে ফেললেই সুন্দর কিছু ড্রেস উপভোগ করতে পারবেন। আর জলপাই কালারটা কিন্তু হচ্ছে হিট লিস্টের মধ্যে রয়েছে। জলপাই কালারটা কিন্তু আসলেই সুন্দর, একটু সুন্দর চলে আসবে। ফ্রি সাইজের কাপড় কোয়ালিটি যারা পরতে চাচ্ছেন তারা কিন্তু হচ্ছে আমাদের শপে এসে ভিজিট করবেন বা অনলাইনের মাধ্যমে নেওয়ার সুযোগ আছে। একটু সুন্দর, অনেক কাপড়ে কিন্তু এই কালারটা বেশি, অনেক অনলাইনে কিন্তু সবচেয়ে ভাইরাল হচ্ছে এই কালারটা। তারপরে প্যান্টের কাপড়, স্লিভ পার্ট, সাথে রয়েছে দোপাট্টাটা, সুন্দর একটা দোপাট্টা পাবেন। এটা হচ্ছে দোপাট্টাটা পাবেন।
কালারটাও সুন্দর পাবেন। যারা স্ক্রিনশটটা দিতে চান দিতে পারেন, মাত্র 950। আর 6 পিসের উপরে যারা নিচ্ছেন, কালার কম্বিনেশনটা সুন্দর, ডিজাইনটা সুন্দর, এটাও কিন্তু সেম প্রাইস। বা সিদ্ধ জলপাই কালারটা বলা যায়। এই কালারটাও বেস্ট একটা কালার ছিল। তারপর হচ্ছে অ্যাশ কালার, কেন হচ্ছে অ্যাশ কালারটা পুরো সবসময় ভালো লাগে, ভালোবাসেন যে ভাইয়া অ্যাশ কালারটার মধ্যে অফ হোয়াইটটা কম্বিনেশন চলে আসবে, এটা পারফেক্ট। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, রুচিসম্মত দোপাট্টাগুলি দিয়ে আমরা থাকি সবসময়। আর বাটিক যদি পরতে হয় অলওয়েজ একটা ভালো কোয়ালিটির বাটিক পরবে, যেটা হোক যে কোনো শপে থেকে, যে কোনো অনলাইন থেকে, এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট হবে। মিষ্টি কালার, লাস্ট ওয়ান কালারটা ছিল, স্লিভের পার্ট, প্যান্টের কাপড়। আর এটা দোপাট্টাটা যে এতটাই সুন্দর একটা দোপাট্টা পাবেন, কালারটা সুন্দর একটা কালার পাবেন। এই হচ্ছে দোপাট্টা থাকবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে এরকম নিত্য নতুন কালেকশন নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।